উনিশশো চুয়াত্তর সালে শিশু শিল্পী হিসেবে মাত্র চোদ্দ বছর বয়সে নিউ গণেশ অপেরা নামে যাত্রা দলে প্রথম অভিনয় করেন তিনি। সেখান থেকে তবলা শেখার প্রতি তার আগ্রহ জন্মে, অতঃপর তবলাবাদকের কাছ থেকে প্রশিক্ষণ নেন। তিনি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের মনস্তাত্ত্বিক উন্নয়নের লক্ষ্যে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে সঙ্গীত শিক্ষক হিসেবে নিজেকে নিয়োজিত রেখেছেন। এছাড়াও তিনি মানিকগঞ্জ যাত্রা শিল্প উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক হিসেবে নিয়োজিত করছেন। সম্মাননা গ্রহণ করছেন গোকুল ঘোষ।
যাত্রা শিল্পে অসামান্য অবদান রাখবার জন্য জেলা শিল্পকলা পদক দুই হাজার আঠারো পাচ্ছেন গোকুল ঘোষ।
সুপ্রিয় সুধী মণ্ডলী, এই পর্যায়ে যাত্রা শিল্পে বিশেষ অবদানের জন্য গোকুল ঘোষ পুরস্কার গ্রহণ করেছেন। এই পর্যায়ে নাট্যকলায় অবদানে দুই হাজার আঠারো জেলা শিল্পকলা সম্মাননা পাচ্ছেন হরিপদ সূত্রধর। হরিপদ সূত্রধরের জন্য জোরে একটি করতালি। হরিপদ সূত্রধর উনিশশো ছেচল্লিশ সালে মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার হরিণা গ্রামে জন্মগ্রহণ করেন। পিতা হীরালাল সূত্রধর পেশায় ছিলেন একজন কাঠমিস্ত্রি এবং মাতা খুইদামি সূত্রধর গৃহিণী। পদ্মার ভাঙনে বসতবাড়ি হারিয়ে বর্তমানে খালপাড় বয়রা গ্রামে বসতি করছেন। শিক্ষক, নাট্যকার, অভিনেতা, প্রগতিশীল রাজনীতিবিদ এবং সমাজকর্মী হিসেবে তিনি কিশোর, তরুণ এবং যুবকদের মাঝে জ্যোতি ছড়িয়ে যাচ্ছেন।
হরিপদ সূত্রধর। সম্মানিত সুধীবৃন্দ, লোক সংস্কৃতিতে বিশেষ অবদানের জন্য এ পর্যায়ে শিল্পকলা পদক দুই হাজার আঠারো পাচ্ছেন মোহাম্মদ আবুল বাশার আব্বাসী। জনাব আবুল বাশার আব্বাসী উনিশশো সত্তর সালের উনিশে আগস্ট মানিকগঞ্জের সদর উপজেলার আট নং পুঠাইল ইউনিয়নে জন্মগ্রহণ করেন। তার মাতা জনাব উজ্জ্বল নক্ষত্র, মাতা সালেহা বেগম এবং তার পিতা বাংলাদেশের লোকসঙ্গীতের অন্যতম জনপ্রিয় শিল্পী জনাব মোহাম্মদ সাইদুর রহমান বয়াতি। সম্মাননা গ্রহণ করছেন মোহাম্মদ আবুল বাশার আব্বাসী।
সুপ্রিয় সুধী, এই পর্যায়ে কণ্ঠসঙ্গীতে বিশেষ অবদানের জন্য জেলা শিল্পকলা একাডেমি মানিকগঞ্জ দুই হাজার উনিশ সম্মাননা পাচ্ছেন রতন কুমার সাহা। রতন কুমার সাহার জন্য জোরে একটি করতালি চাই। রতন কুমার সাহা মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলাধীন তরা গ্রামে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা স্বর্গীয় বৃন্দাবন চন্দ্র সাহা এবং মাতা স্বর্গীয় শান্তিলতা সাহা। প্রাথমিক, মাধ্যমিক বিদ্যালয় এবং পরবর্তীতে মহাবিদ্যালয়ের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে রতন কুমার সাহার অংশগ্রহণ হয়ে ওঠে অপরিহার্য। তাছাড়াও উপজেলা, জেলা এবং জেলার বাহিরেও বিভিন্ন অনুষ্ঠানে তিনি সঙ্গীত পরিবেশনা করে প্রচুর প্রশংসা কুড়িয়েছেন। বর্তমানে জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ মানিকগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদকের পদ অলঙ্কৃত করছেন তিনি। পুরস্কার গ্রহণ করছেন রতন কুমার সাহা।
কণ্ঠসঙ্গীতে অসামান্য অবদানের জন্য দুই হাজার উনিশ জেলা শিল্পকলা একাডেমি সম্মাননা পাচ্ছেন রতন কুমার সাহা। এ পর্যায়ে ডেকে নিচ্ছি মানিকগঞ্জ সৃজনশীল সাংস্কৃতিক সংগঠক হিসেবে শিল্পকলা সম্মাননা দুই হাজার উনিশ পাচ্ছেন অধ্যাপক আবুল ইসলাম শিকদার। অধ্যাপক আবুল ইসলাম শিকদারের জন্য একটি জোরে করতালি চাচ্ছি। শ্রদ্ধেয় শিক্ষক অধ্যাপক আবুল ইসলাম শিকদার উনিশশো আটান্ন সালের তেরো নভেম্বর মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার সুলতানপুর গ্রামে এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা আব্দুর রহমান শিকদার এবং মাতা হাজেরা খাতুন। অধ্যাপক আবুল ইসলাম শিকদার শিকদার শুধু শিক্ষকতাই করেননি, নতুন শিক্ষা প্রতিষ্ঠান তৈরিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আদর্শ মহাবিদ্যালয় খাবাসপুরের তিনি অন্যতম প্রতিষ্ঠাতা। তার প্রকাশিত গ্রন্থগুলো হচ্ছে শান্তিকুঞ্জ, গল্পকানন, প্রাণের শহর মানিকগঞ্জ ইত্যাদি। সম্মাননা গ্রহণ করছেন আবুল ইসলাম শিকদার।
সুপ্রিয় সুধী মণ্ডলী, এই পর্যায়ে চারুকলায় বিশেষ অবদানের জন্য শিল্পকলা একাডেমি দুই হাজার উনিশ সম্মাননা পাচ্ছেন গোপাল চন্দ্র পাল। গোপাল চন্দ্র পালের জন্য জোরে একটি করতালি। গোপাল চন্দ্র পাল মানিকগঞ্জের পাটুরিয়া থানার খানপুরা গ্রামে উনিশশো সাতষট্টি সনের বারোই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। প্রতিমা শিল্পী গজেন্দ্র পাল ও মা উষা রানী পাল।
বাংলাদেশ জাতীয় জাদুঘরের অসংখ্য ডিওরামার পিছনের তৈলচিত্র, ল্যান্ডস্কেপিং, ভাস্কর্যের মাধ্যমে হাতি ও তার পরিবেশের দৃশ্য, করাত মাছের ভাস্কর্য, পশ্চাৎচিত্র, কুমিরের গাছপালার পশ্চাৎচিত্র এবং নানা চিত্র ফুটিয়ে তুলেছেন। পাহাড়ি পরিবেশের দৃশ্যমান গ্রামীণ জীবনযাপনের পরিবেশ, চা বাগানের পরিবেশ, সমুদ্রের পরিবেশ, হাট বাজারের পরিবেশ। জাদুঘর ভিত্তিক অসংখ্য কাজ করে গেছেন তিনি। পুরস্কার গ্রহণ করছেন গোপাল চন্দ্র পাল।
এ পর্যায়ে ডেকে নিচ্ছি যাত্রা শিল্পে অসামান্য অবদান রাখবার জন্য গুণী ব্যক্তি হিসেবে এবার সম্মাননা গ্রহণ করছেন তাপস সরকার গৌড়। তিনি মানিকগঞ্জ জেলার একজন কিংবদন্তি যাত্রা শিল্পী। তাপস সরকার গৌড় শিল্পকলার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আলোকিত মাধ্যম অভিনয় শিল্পের হাত ধরে তার পথ চলা শুরু। এই গুণী শিল্পীকে আমরা ডেকে নিচ্ছি মঞ্চে। সকলকে একটি জোরে করতালি প্রদান করবার জন্য অনুরোধ করছি তাপস সরকার গৌড়। বাংলাদেশ টেলিভিশন, বিটিভি সহ বেসরকারি স্যাটেলাইট টেলিভিশনে তাপস সরকার প্রায় শতাধিক নাটকে অভিনয় করেছেন। বিটিভিতে তার অভিনীত বিখ্যাত নাটকগুলোর মধ্যে হচ্ছে সেই সব দিন রাত্রি, তমা, কোথাও কেউ নেই, বড় বাড়ি, বেলা অবেলা ইত্যাদি। সম্মাননা গ্রহণ করছেন গুণী শিল্পী তাপস সরকার। একটি জোরে করতালি প্রদান করবার জন্য অনুরোধ করছি। যাত্রা শিল্পে অসামান্য অবদান রাখবার জন্য জেলা শিল্পকলা একাডেমি সম্মাননা পাচ্ছেন তাপস সরকার।
এই পর্যায়ে যন্ত্রসঙ্গীত দুই হাজার উনিশ জেলা শিল্পকলা একাডেমি সম্মাননা পাচ্ছেন মোহাম্মদ তসলিম উদ্দিন। মোহাম্মদ তসলিম উদ্দিনের জন্য জোরে একটি করতালি চাই। মোহাম্মদ তসলিম উদ্দিন একত্রিশ ডিসেম্বর উনিশশো বাউন্ন সালে মানিকগঞ্জে জন্মগ্রহণ করেন। তার পিতা মৃত মোহাম্মদ তৈয়ব উদ্দিন এবং মাতা মৃত কুলসুম বেগম। উনিশশো পঁয়ষট্টি সালের দিকে রেডিওর খুব কদর ছিল। রেডিওতে তখন আব্দুল আলীম পল্লীগীতি গানের সঙ্গে তিনি দোতারা বাজাতেন। বিশিষ্ট গায়িকা কামালিনী সুতিয়ার সাথেও তিনি দোতারা বাজিয়েছেন। এটিএন বাংলায় মুন্নি সাহা পরিচালিত আনসার স্টার অনুষ্ঠানে দোতারা বাজিয়ে ভীষণ সুনাম অর্জন করেছেন। পুরস্কার গ্রহণ করছেন মোহাম্মদ তসলিম উদ্দিন। জোরে একটি করতালি চাই।
সম্মানিত সুধীবৃন্দ, এ পর্যায়ে জেলা শিল্পকলা একাডেমির সৃজনশীল সাংস্কৃতিক সংগঠন হিসেবে পুরস্কার পাচ্ছে সাংস্কৃতিক বিপ্লবী সংঘ সাবিশ। সাবিশের জন্য একটি জোরে করতালি চাচ্ছি।
পুরস্কার গ্রহণের জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি নাসরিন আহমেদ, প্রশিক্ষক, এবং কামাল আহমেদকে। সাবিশের পক্ষে পুরস্কার গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। স্বাধীনতা উত্তর দেশ গঠনের অঙ্গীকার নিয়ে উনিশশো বাহাত্তর সালে একদল তরুণের মাধ্যমে গঠিত হয় মানিকগঞ্জ জেলার প্রাণকেন্দ্রে সাংস্কৃতিক বিপ্লবী সংঘ সাবিশ। সাবিশের জন্য একটি জোরে করতালি।
সুপ্রিয় সুধী মণ্ডলী, এ পর্যায়ে চারুকলায় বিশেষ অবদানের জন্য দুই হাজার বিশ জেলা শিল্পকলা একাডেমি সম্মাননা পাচ্ছেন মোহাম্মদ খুরশিদ আলম আলোক। মোহাম্মদ খুরশিদ আলম আলোকের জন্য জোরে একটি করতালি চাই। মোহাম্মদ খুরশিদ খুরশিদ আলম আলোক মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার বানিয়াজুড়িতে পহেলা জুলাই উনিশশো আটষট্টি সনে জন্মগ্রহণ করেন। পিতা অধ্যাপক মোহাম্মদ আফিল উদ্দিন এবং মাতা আছিয়া খাতুন। মোহাম্মদ খুরশিদ আলম আলোক উনিশশো ছিয়াশি থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত নাগরিক নাট্য সম্প্রদায়ের ডিজাইনার ও অভিনয় শিল্পী হিসেবে কাজ করেছেন। উনিশশো নব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত উদীচী জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মেলন ঢাকা ও মানিকগঞ্জের সাংস্কৃতিক কর্মী হিসেবে নিয়োজিত ছিলেন। পুরস্কার গ্রহণ করছেন মোহাম্মদ খুরশিদ আলম আলোক। জোরে একটি করতালি। এই পর্যায়ে যন্ত্রসঙ্গীতে বিশেষ অবদানের জন্য জেলা শিল্পকলা একাডেমি মানিকগঞ্জ দুই হাজার বিশ সম্মাননা পাচ্ছেন ওস্তাদ গোবিন্দ চন্দ্র রায়। ওস্তাদ গোবিন্দ চন্দ্র রায়ের জন্য জোরে একটি করতালি। ওস্তাদ গোবিন্দ চন্দ্র রায় সঙ্গীত জগতে বিশেষ করে কীর্তন অঙ্গনের এক উজ্জ্বল নক্ষত্র। তিনি একজন সার্থক সঙ্গীত সাধক।
ওস্তাদ গোবিন্দচন্দ্র রায়ের পক্ষে তার সন্তান এই সম্মাননা গ্রহণ করছে। গর্বিত পিতার এই সন্তানের জন্য একটি জোরে করতালি চাচ্ছে সকলের কাছে। সম্মানিত সুধীবৃন্দ, জেলা শিল্পকলা একাডেমি সম্মাননা দুই হাজার বাইশ লোকসঙ্গীতে অসামান্য অবদানের জন্য এ পর্যায়ে পুরস্কার পাচ্ছেন মোহাম্মদ হাকিম উদ্দিন। মানিকগঞ্জ জেলায় যে কজন গাজী গানের বয়াতি আছেন তার মধ্যে অন্যতম জনাব হাকিম উদ্দিন। তার জন্য একটি জোরে করতালি চাচ্ছি। কৈশোরকালে লোকজ যাত্রায় শহীদ কারবালা, মানুষ অমানুষ, গরিব কেন মরে, আপন দুলাল, রূপবান বিভিন্ন যাত্রাপালায় তিনি অভিনয় করেছেন। গাজী গানের এই বিখ্যাত বয়াতির জন্য সকলের কাছে একটু জোরে করতালি চাচ্ছি মোহাম্মদ হাকিম উদ্দিন। লোকসঙ্গীতে অসামান্য অবদানের জন্য শিল্পকলা পদক দুই হাজার বিশ পাচ্ছেন।
এ পর্যায়ে সম্মাননাপ্রাপ্ত সকল গুণীজনকে মঞ্চে এসে ফটো সেশনে অংশগ্রহণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত সকল গুণীজনদের জন্য আমরা দাঁড়িয়ে একটু সম্মান জানাবো। সকলকে আমি দাঁড়িয়ে আমাদের এই গুণী শিল্পীদেরকে সম্মান জানানোর জন্য অনুরোধ করছি। মঞ্চে আসছেন সম্মাননাপ্রাপ্ত গুণীজন। সকল গুণীজন শিল্পীকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি।
আমাদের সম্মানিত একুশে পদকপ্রাপ্ত যে ভদ্রলোক সাইদুর রহমান বয়াতি, ওনাকে আসলেই আমাদের সম্মান জানানো উচিত। আরও যারা একুশে পদকপ্রাপ্ত, ধরেন আমার বাবা অমলেন্দু বিশ্বাস, আমার মা জ্যোৎস্না বিশ্বাস, এবং যারা এই ধরনের শিল্পীরা আছেন জাতীয় পর্যায়ের পুরস্কারপ্রাপ্ত, তাদেরকে মানিকগঞ্জ অবশ্যই সম্মান জানাবে, এই প্রত্যাশা আমাদের থাকলো শিল্পকলা একাডেমির কাছে। আর সত্যি কথা বলি, সারা বাংলাদেশ ঘুরে এমন সুন্দর জেলা আর পাওয়া যাবে না। মানিকগঞ্জের মানুষগুলো সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। আমি বলতে চাই, খুবই শান্তিপ্রিয় মানুষ। আমরা শ্রদ্ধা জানাই আমাদের সমস্ত গুণীজনদেরকে, এটা সবার কাছে আমাদের প্রত্যাশা থাকবে। ভালো থাকবেন মানিকগঞ্জ।
সকল গুণীজনদেরকে ফটো সেশনে অংশগ্রহণ করবার জন্য অনুরোধ করছি। আমি সাইদুর রহমান বয়াতি আমাদের সম্মানিত গুণীজনকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এবং শিল্পকলা একাডেমি পদকপ্রাপ্ত সাইদুর রহমান বয়াতিকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। সকল শিল্পীর জন্য জোরে করতালি। আমাদের পরবর্তীতে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখবার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ফটো সেশন শেষে সবাইকে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। পরবর্তী সাংস্কৃতিক অনুষ্ঠানে সকলকে অংশগ্রহণের জন্য অনুরোধ জানিয়ে আমাদের পথের পর্ব শেষ করছি। এরপর।